একসময় মোটা হওয়াকে সুস্বাস্থ্যের অন্যতম লক্ষণ ভাবা হতো, যদিও কালের পরিক্রমায় এমন ধারণা বদলেছে অনেক আগেই। স্বাস্থ্য নিয়ে নতুন করে ভাবাচ্ছে মানুষকে। এখানকার মানুষ স্থূলতার ক্ষতিকর দিক নিয়ে যতটা অবগত ততটাই স্বাস্থ্য সচেতন। শুধু সুস্থ থাকার জন্যই নয়, স্থূলতার চেয়ে মানুষের কাছে এখন হালকা গড়নের শরীর বেশি আকর্ষণীয়। এক্ষেত্রে আফ্রিকার দেশ ইথিওপিয়ার ওমো ভ্যালির বদি জাতিগোষ্ঠীর কাছে সৌন্দর্যের সংজ্ঞা পুরোপুরি ভিন্ন। স্বাস্থ্য অধিকারী পুরুষদের আকর্ষণীয় হিসেবে বিবেচনা করে এই গোষ্ঠীর লোকেরা। প্রতি বছর ঘটা করে মোটা হওয়ার প্রতিযোগিতাও আয়োজন করে আসছে তারা। স্থূলতার এই প্রতিযোগিতার নাম দেয়া হয়েছে কায়েল। মোটা হওয়ার এই প্রতিযোগিতা বদি জাতি গোষ্ঠীর কাছে গুরুত্বপূর্ণ একটি বাৎসরিক উৎসব। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মধ্যে যার পেটের মেদ সবচেয়ে বেশি, বিজয়ের মুকুট হবে তারই। এমনকি বছরের সবচেয়ে মোটা মানুষের উপাধি পাবে সে। আজীবন তাকে দেয়া হবে বিশেষ সম্মাননা। প্রতিযোগিতার 6 মাস আগে থেকে শুরু হয় প্রস্তুতি। বদি জাতির পুরুষেরা 6 মাস ধরে বিভিন্ন পদ্ধতিতে মোটা হতে সর্বোচ্চ করে। এক্ষেত্রে তারা সবচেয়ে বড় পরিবর্তন আনে খাদ্যাভ্যাসে। প্রতিদিনের খাবারের তালিকায় গরুর দুধ, দই, মধু ইত্যাদি থাকে। এছাড়া গরুর রক্ত ও বিশেষ পানি হিসেবে পান করে থাকে তারা। এ সময় সব ধরনের কায়িক পরিশ্রম থেকে দূরে থেকে বেশিরভাগ সময় খাওয়াতেই ব্যস্ত থাকে। প্রতি বছর জুন জুলাই অনুষ্ঠিত কায়েল উৎসবের দিন গায়ে কাদা মেখে অংশ নেন প্রতিযোগীরা। নির্বাচনের মধ্য দিয়ে বেছে নেওয়া হয় বিজয়ীকে।